দুর্নীতি বাংলাদেশে রাখা যাবে না, খুনিরা রাখা যাবে না, সন্ত্রাস রাখা যাবে না বাংলাদেশে। হত্যাকারীরা সাজা চাই, বিচার চাই, কঠিন বিচার চাই, কঠিন বিচার চাই।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে আমরা বর্তমানে যেটি করছি, এককালীন একটি আর্থিক সহযোগিতা আমরা প্রদান করছি, কিন্তু এই এককালীন আর্থিক সহযোগিতায় শেষ নাই। তারপরে যারা আহত আছে, যে শহীদ পরিবাররা আছে, তাদের পুনর্বাসনের জন্য যা যা প্রয়োজন তা সব কিছু আমাদের ফাউন্ডেশন থেকে করা হবে। আমি যদি উদাহরণস্বরূপ বলি, পুনর্বাসনের জন্য যদি সেই শহীদ পরিবার কাউকে চাকরি দেওয়ার প্রয়োজন হয় বা কর্মক্ষেত্র তৈরি করার প্রয়োজন হয় বা তাদের সন্তানদের শিক্ষাবৃত্তি দেওয়ার প্রয়োজন হয়, তার সব কিছুর ব্যবস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে করা হবে। আমরা খুলনায় এসেছি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। খুলনা বিভাগে সর্বমোট 74 জন শহীদ পরিবারের মধ্যে আজকে 58 জন শহীদ পরিবারের মাঝে আমাদের যে 5 লক্ষ টাকার চেক আছে সেগুলো হস্তান্তর করা হবে। বাকি যারা বাকি আছে তাদের কাগজপত্র পাওয়া যত দ্রুত সম্ভব আমরা নেওয়ার চেষ্টা করছি, নিয়ে আমরা তাদেরকে এই সপ্তাহের মধ্যেই তাদের কাছে আমাদের চেকগুলো পৌঁছে দেব। সারা দেশের জনগণ এবং দেশের বাইরে যারা আছে তাদের জন্য আমাদের ফাউন্ডেশনটি উন্মুক্ত আছে। এই ফাউন্ডেশনটি আপনারা জানেন একটি বেসরকারি ফাউন্ডেশন, এটি কোনো সরকারি ফাউন্ডেশন না। বেসরকারি করার পিছনে একটিই কারণ, দেশের সকল মানুষের এটির দায়িত্ব এই শহীদ এবং আহতদের পাশে এসে দাঁড়ানো, যেহেতু তারা তাদের রক্তের বিনিময়ে আমাদের প্রতি তাদের যে দায়িত্ব ছিল সেটি পূরণ করেছে। যার কারণে দেশ থেকে সর্বস্তরে সব রকম মানুষ আমাদেরকে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য আরও বিভিন্ন পদ্ধতি আছে তার মাধ্যমে তাদের ডোনেশনগুলো আমাদের কাছে পাঠাতে পারে এবং তাদের ডোনেশনগুলো যাতে ঠিক জায়গায় ঠিকভাবে ব্যবহার করা হয় সেটি নিশ্চয়তা আমরা করব।
অবস্থায় সন্তানেরা মা কখনো মা বাবা ভালো থাকতে পারে বলেন? দাবি আমার কাছে শুধু একটাই, দেশ ও জাতির কাছে একটু দাবি, যেন এই সন্তানদের যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের যেন ভুলে না যায়, এইটুকু দাবি, আর কোনো দাবি করব না। সর্বশেষ কথা হয়েছিল ওই রাত ও 9টা সুই সুই তখন মারা যায়, কিন্তু আমার সাথে কথা হয়েছিল রাত 8টা 35 বাজে, তখন কথা শেষ হয়। আমি ওকে বলছি, আমাকে ফাঁকি দিয়েছিল, আমি বলছি আব্বু তুমি কোথায়? বলে যে আম্মু আমি বাসার নিচে গ্যারেজ, ওখানে বসছি একটু। আমি বলছি কিছু খেয়েছো? বলে না কিছু খাইনি আজকে, তেমন ক্ষুধা লাগে নাই, আমি 9টা 9:30টায় খেয়ে ঘুমিয়ে পড়ব।
তারপরে আমি বলছি, আবু মোটরসাইকেল তো বন্ধ, কালকে ঢাকাতে মোটরসাইকেল চালানো নিষেধ, তুমি অফিসে যেন যেও না। তখন আমাকে বলছে যে আম্মু গাড়িও বন্ধ, মোটরসাইকেলও বন্ধ, আমি যাব না বলছি তো। আমি বলছি তুমি আবার উদার মনের মানুষ তো, কোন রোডটা ফ্রি পাবা হয়তো সেই রোড দিয়ে চলে যাবে, এমন যেন করো না বাবা, কালকে তোমার অফিসে যাওয়া লাগবে না। তখন একটু জোরে করে আমাকে বলছিল না যাব না, যাব না বলছি তো। তখন আমি বলছি রাগ হয়েছে তোমাকে, রাগ হচ্ছে? তখন আমাকে বলছে না আম্মু না, আমি রাগ করছি না, তুমি তো বুঝতেই চাইছো না, তাই বারবার আমি জোরে জোরে বলছি। এই জোরে জোরে কথাটাই শেষ কথা ছিল। মানুষের কাছে, রাষ্ট্রের কাছে, সমাজের কাছে আমার এটাই দাবি যে শহীদদের যেন ভুলে না যায় কেউ, এটাই দাবি। আর তারা দেশের জন্য জীবন দিয়ে গিয়েছে সেইটুকু, আর এই দেশটাকে যেন যারা সমন্বয়ক, যারা রাজনীতিবিদ, তারা এই দেশটাকে যেন তাদের স্বপ্নের মতো করে পরিচালনা করে, এটাই আমার দাবি। আর তাদেরকে যেন না ভুলে যাই, যেমন মুগ্ধ, স্নিগ্ধ, আবু সাইদ, রকিব শহীদ, রাকিবুল হাসান। আমি একজন ক্যান্সার পেশেন্ট, চিন্তা করেন আমি কি করে আমার ছেলেকে হারিয়ে ভালোভাবে থাকতে পারি।